ভোম্বলদের এরিয়া
এদিকে কালুদের এরিয়া, মঙ্গলরা আছে।
সব একেবারে।
মঙ্গল কথা বলবো না এখন মঙ্গলের সাথে,
হ্যাঁ বললাম না, বললেই আসবে।
আমি কথা বলবো না তো।
ভোম্বল চলে এলো।
লাদুরা রয়েছে, তোমরা অবধি থাকো। বম্বল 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 বম্বল, যাও, রাস্তা ছাড়ো, রাস্তা ছাড়ো, যাও যাও, যাও, বাড়ি যাও, বাড়ি যাও।
ভোম্বল, ভোম্বলের বোন, ভোম্বলের ভাই, ভোম্বল। এই যে
কোথায় যাবো যাবা যাবা যাবা, বাড়ি যাবা, বাড়ি যাবা, বাড়ি যাবা।
আর কালিয়া আছে, এই যে কালিয়া। মা মা কালিয়া কালিয়া।
যাও যাও, বাড়ি যাও, ওদিকে বাড়ি, তোমার বাড়ি যাও, মা আসছে।
এই আমার বাচ্চাকে কি ক্ষতি করে দিল
মা, মা, বাচ্চা, বাচ্চা, এটা বাচ্চা, বাচ্চারা আমি আদর করছি তোর বাচ্চাদের।
মা। আচ্ছা
যা যা, আসিস না এদিকে, আমার সাথে আসিস না, আজকে লালু আছে। হ্যাঁ, যা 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 যা, না আসিস না, আসিস না, দেবো না।
তুমি যাও, তুমি সোজা যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও, কিচ্ছু আমি দেখি, তুমি সোজা যাও, তুমি বাঁ দিকে ঢুকে যাও, ওরা যাবেই না। লালুরা আছে না, এবার আমার কাছে এসছে। হুম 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 কালিয়া, ও কালিয়া, বোন ভাই কালিয়া, ভুলুয়া, ভুলুয়ার মা, টাটা টাটা।